আপনার রুকনউদ্দিন ভূঁইয়াকে খুন করার উদ্দেশ্যে নৃশংসভাবে তাকে গুরুতর রক্তাক্ত জখম করেছে। আজকে সে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আরো আমাদের বিভিন্ন নেতৃবৃন্দ হাসপাতালে আওয়ামী সন্ত্রাসী বাহিনীর দ্বারায় গুরুতর জখম প্রাপ্ত হয়ে চিকিৎসাধীন আছে। আমরা বিগত সতেরো বছর দেখেছি কোন জখমের ইতিহাস এখনো সেই অবস্থার সৃষ্টি করেছে। তাই বন্ধুরা, আসুন আমরা ঐক্যবদ্ধভাবে খুনি দূষর শেখ হাসিনার প্রেতাত্মাদেরকে কঠোরভাবে কঠিনভাবে এই দেশ থেকে বিতাড়িত করতে হবে, তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে। সেই প্রত্যয় নিয়ে আজকে সকলকে ধন্যবাদ জানিয়ে।
নৃশংসভাবে আওয়ামী লীগ সন্ত্রাসীরা হত্যা করার উদ্দেশ্যে আফজাল এবং আমাদের আফজাল সে বর্তমানে হাসপাতালে ভর্তি আছে, তার প্রতিবাদে বিক্ষোভ মিছিলের সমাবেশ আমরা করেছি। আমরা কোনো সময় আইন নিজের হাতে তুলে নিব না, আমরা প্রশাসনকে অবহিত করেছি, আমরা মামলা করব।
প্রশাসনকে।
আইন প্রয়োগকারী সংস্থা তারা আমাদেরকে আশ্বস্ত করেছে যে কোনো বিনিময়ে হলেও তাদেরকে আইনের আওতায় আনা হবে। আমরা আইন আমরা নিজের হাতে তুলে নিব। সবাইকে ধৈর্য ধরার জন্য আহ্বান করলাম।